DIY করতে গিয়ে আমি আমার এত পছন্দের ড্রেসটা কেটে ফেলছি। আর এই ড্রেসটা আমার অনেক পছন্দের ছিল, আমি ভাবতেই পারি নাই যে এরকম এক ঘটনা ঘটে যাবে। আর এই ড্রেসটা আমার এতটা পছন্দ যে আমি এটা ফেলে তো দিব না, সো এটা দিয়ে আমি একটা ডিজাইনার শ্রাগ বানাবো। কিন্তু তার আগে আমার যেটা করতে হবে, এই ছেঁড়া অংশটা আমার ড্রেসটা থেকে আলাদা করে নিতে হবে। যেহেতু আমাকে কাপড়টা আলাদা করতে হবে, পুরাটা সেলাই খোলার মতো টাইম এবং ধৈর্য দুইটার একটাও আমার নাই। আমি এই জন্য ডিরেক্টলি সেলাইটা কেটে তারপর আমি দুইটা পার্ট আলাদা করব আর প্রত্যেকটা ওভারলকও খুলে ফেলবো। খুবই খুবই ইউনিক ডিজাইনের একটা শ্রাগ বানাবো, একদমই ইউনিক স্টাইলে। আর এটার মধ্যে আমি একটা ইউনিক প্যাটার্নও করব, যেটা আমি নিজেই ক্রিয়েট করব, আর ওইটাও আমি দেখাবো। তার আগে আমি আমার মেজারমেন্ট অনুযায়ী আমি পুরাটা কাপড় কেটে নিচ্ছি। আর ড্রেসটাতে আমি অনেক সুন্দর ছোট ছোট কিছু ডিটেল অ্যাড করব, যেটাতে ড্রেসটা আরেকটু সুন্দর হয়।
কিছুটা অংশ আমি এক্সট্রা কাপড় রাখছি, কারণ যদি বাই এনি চান্স আমাকে এটা ঢিলা করতে বা আমার অল্টার করতে লাগে, তখন আমার এই এক্সট্রা ফ্যাব্রিকটা কাজে দিবে। আর জর্জেট কাপড় এমনিতেও একটু বাড়তি রেখে কাটা উচিত, কারণ এটা একটু স্লিপ করে কাপড়টা, যার কারণে উল্টাপাল্টা অনেক সময় একটু আঁকাবাঁকা হয়েই যায়। তারপর আমি শোল্ডারে হচ্ছে এক্সট্রা কাপড় রেখে আমি মাপ দিছিলাম, সো আমি এটা ডিরেক্টলি কাটবো। আর এটা হচ্ছে নেকলাইন, আমি নেকলাইন একদম রাউন্ড রাখবো, যেহেতু এটা জর্জেট কাপড়, সো আমি এখানে যেই ডিজাইনটা চাচ্ছি ওইটা একদম প্লেন নেকলাইন রেখে হচ্ছে একটা কাজ করা শ্রাগ হবে, কিন্তু একটু ডিফারেন্ট স্টাইলে হবে। আর সেই ডিফারেন্ট স্টাইলটা দেখার জন্য পুরাটা ভিডিও দেখতে হবে। অ্যান্ড এক পার্টে যদি না শেষ হয় তাহলে আমার মনে হয় 2-3টা পার্ট হইতে পারে, I don't know. যাই হোক, তো এক্সট্রা কাপড় বডির পার্ট কাটার পর আমি এখানে কিছু ফ্যাব্রিক শ্রেডেড করে নিব। আর এইরকম লম্বা লম্বা কয়েকটা স্ট্রিপ কেটে নিব। কেটে নেওয়ার পর এগুলাকেও আমার সেলাই করতে হবে। সি কতগুলা টুকরা, অলমোস্ট 30টা টুকরা আছে এখানের মধ্যে। এখানে না সবগুলা, তারপরও আরও কিছু কাটা লাগছে ওগুলা সহ। তো এইবার এই স্ট্রিপগুলাকে আমি হচ্ছে আগে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার কারণ হচ্ছে দুই পাশের এজেসগুলো যেন দেখা না যায় এবং কোনো হার্ড ফিনিশিং না থাকে। সো তারপর আমি যেটা করলাম সেটা হচ্ছে প্রত্যেকটা স্ট্রিপ আগে আমি সেলাই করে নিব, তারপরে এটাকে আমি হচ্ছে পেন্সিল দিয়ে গুঁতা দিয়ে দিয়ে স্ট্রিপগুলোকে উল্টাই নিব, তাহলে সেলাইটা আর দেখা যাবে না আর ফিনিশিংটা অনেক বেশি ভালো আসবে। সো প্রত্যেকটা পার্ট আমার সেলাই করা হয়ে গেছে, সবগুলো আমি ভিডিওতে দেখালাম না। তারপরে এটাকে আমি আয়রন করে নিছি। তারপর প্রতিটা স্ট্রিপ এইভাবে আয়রন করে বসাই নিছি যাতে মাঝখানে সেলাইটা থাকে, আর আমি যখন সেলাইটা করে ফেলবো আর উপরের পার্টে কোনো প্রকার সেলাই বা জয়নিং দেখা যাবে না। তো এইভাবে আমি অ্যাসেম্বল করে নিছি। তারপর এই স্ট্রিপগুলোকে আমি প্রত্যেকটাকে একটা একটা করে সেলাই করব। আর সেলাই করার পর এটাকে ডাবল সেলাই দিতে হবে যাতে এটা কোনোভাবে খুলে না আসে। সো প্রত্যেকটা আমি যেন সমানভাবে হয় এজন্য সমানভাবে একটা ভাঁজ দিয়ে বসিয়ে তারপর আমি এটাকে সেলাই করছি যাতে এটা কোনোভাবেই বাঁকা না হয়। এতক্ষণ আমি জাস্ট একটা পার্ট শেষ করলাম, এবার বাকি পার্টের পালা।
আজকের মতো ভিডিও এখানেই শেষ, নেক্সট পার্টে দেখা হবে।